Dharavi হল ভারতের মুম্বাই শহরের একটি বিখ্যাত বস্তি এবং এটি বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ ও বৃহত্তম বস্তিগুলোর একটি। এটি মুম্বাই শহরের কেন্দ্রস্থলে মহিম এবং সান্তাক্রুজ এলাকার মাঝখানে অবস্থিত। ধারাভি 1884 সালে ব্রিটিশ ঔপনিবেশিক আমলে প্রতিষ্ঠিত হয়। প্রথমে এটি ছিল মুম্বাইয়ের উপকণ্ঠে একটি মৎস্যজীবী সম্প্রদায়ের বসতি। পরবর্তীতে শহরের কেন্দ্র থেকে শিল্প কারখানা ও বাসিন্দাদের স্থানান্তরের ফলে এবং গ্রামাঞ্চল থেকে শহরে অভিবাসনের কারণে ধীরে ধীরে এটি ঘনবসতিপূর্ণ ও বৈচিত্র্যময় জনবসতিতে পরিণত হয়। মাত্র 2.1 বর্গ কিলোমিটার আয়তনের এই বস্তিতে প্রায় 7 থেকে 10 লক্ষ মানুষ বাস করে। ঘনত্বের হিসেবে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 4.5 লক্ষ মানুষ বাস করে। ধারাভির ঘনবসতি ও অপর্যাপ্ত অবকাঠামো বাসিন্দাদের জন্য স্বাস্থ্য, স্যানিটেশন ও নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন জটিলতা সৃষ্টি করে। তবুও সম্প্রদায়ের মধ্যে একটি শক্তিশালী সামাজিক বন্ধন ও আত্মনির্ভরশীলতা লক্ষ্য করা যায়। এখানে অনেক বাসিন্দা শিক্ষিত এবং পেশাজীবী, যেমন ডাক্তার, প্রকৌশলী ও আইনজীবীও রয়েছে। সরু গলি, ছোট ছোট ঘর সমৃদ্ধ এই বস্তির মানুষগুলো পানি, বিদ্যুৎ ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসের সীমাবদ্ধতার মাঝেই নিজেদের স্বপ্ন দেখে। ধারাভি বস্তিতে রয়েছে প্রায় ৫,০০০-এরও বেশি ছোট ছোট কারখানা, যেখানে তারা চামড়ার তৈরি বিভিন্ন জিনিসপত্র তৈরি করে, লোহালক্কর ও প্লাস্টিকের বিভিন্ন জিনিস রিসাইক্লিং করে এবং মৃৎশিল্প তৈরি করে। অর্থনৈতিক হিসেবে ধারাভি থেকে প্রতি বছর প্রায় $1 বিলিয়ন মূল্যের বিভিন্ন ধরনের পণ্য উৎপাদিত হয়। ভারত সরকার ধারাভিকে আধুনিক বসতিতে রূপান্তরের জন্য ধারাভি পুনর্গঠন প্রকল্প চালু করেছে। এই প্রকল্পে আধুনিক ভবন, ভালো স্যানিটেশন এবং বাসিন্দাদের জন্য স্থায়ী হাউজিং করার পরিকল্পনা রয়েছে। তবে এই উন্নয়নের পথ এতটাও সহজ নয়। অনেক বাসিন্দা ভয়ে আছেন। তাদের মনে একটাই প্রশ্ন, তারা পুনর্বাসনের নামে কোথাও হারিয়ে যাবে না তো?